নাইট ডিউটি চলা মানেই তো দিনের বেলা ওই কুম্ভকর্ণের মতো ঘুম দেওয়া আর রাতের মতো গিয়ে প্যাঁচার মতো রাত জাগা। ফলে দিনের বেলা এসে ঠিকঠাক রান্না করা হয় না। ওই দিনে দুবেলা সিদ্ধ ভাত খেয়ে খেয়ে তো জিভের স্বাদকোরকগুলো একবারে ঠিকঠাক কাজ করাই বন্ধ করে দিয়েছিল। তাই স্বাদকোরকগুলোকে একটু আপডেট দেওয়ার জন্য ভাবলাম যে একটু টকটক কিছু খেতে হবে। যথারীতি নাইট অফের দিন দিনের বেলা ভাবলাম যে একটু টকটক কিছু বানাবো, কিন্তু নাইট ডিউটি করে আসার পরে শরীরটা আর চলছে না, কেমন না পুঁই শাকের মতো মাটিতে বারবার লেতিয়ে পড়ছে। তাই কী আর করা কথা, নাকে দুই ফোঁটা সর্ষে তেল দিয়ে ঘুম দিয়ে বিকেলবেলা উঠে ভাবলাম না, ভেবেছি যখন টকটক কিছু খাবো তাই কিছু রান্না করে খেতেই লাগবে। তাই সন্ধ্যের দিক থেকে প্রিপারেশান নিয়ে নিয়েছিলাম টক ডাল বানানো। ওই যে রাত্রিবেলা টক খাওয়া যায় না, ওই নিয়মটাকে গুলি মেরে ওর খুলি উড়িয়ে দিয়ে ভাবলাম না, আজকে রাত্রিবেলা খেতেই লাগবে কিছু টক টক, তবেই আমার স্বাদকোরকগুলো একটু আপডেট হবে। তাই যথারীতি ভাবলাম কী আর বানানো যায় টক টক নিরামিষের মধ্যে, তাই কচু দিয়ে টক ডাল বানাবো ভাবলাম। তার মধ্যে একটা মার্সি ডাঁটাও ছিলাম, ভাবলাম যে ওর মধ্যে একটু ডাঁটা দিয়ে দিই আর একটু কোয়ান্টিটিটা বাড়বে। তাই প্রথমেই সবগুলো কচু টচু সব কিছু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি এবং কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়ে অল্প পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিতে হবে আর কি। পাঁচফোড়নটা মোটামুটিভাবে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর শুকনো লঙ্কা আর হলো টমেটো ছিল ওইটা দিয়ে দেবো। আমরা কিন্তু আবার মেদিনীপুরের মানুষ, ঠিক আছে? বেশিরভাগ মানুষই মেদিনীপুরে টকটার দিকে একটু বেশি আকর্ষণ থাকে, আর আমরা সব কিছুর মধ্যে টক দিয়ে খেতে পারি। আর এরপরে সবজিগুলো নিয়ে একটু মোটামুটিভাবে ভাজা ভাজা করে নিব। সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে হলো ওর মধ্যে ডালটা দিয়ে ওটাকেও একটু ভালো করে ভেজে নেব। আমার পছন্দের গ্রিনিজ ওয়ার্ল্ড বুকের মধ্যে ডাল যদিও তার নিজের নাম তুলতে পারেনি, বাট কখনো ভেজ ডাল হলে মোটামুটি খারাপ লাগে না। তার মধ্যে যেহেতু শ্রাবণ মাস চলছে, ভেজের মধ্যে তো আর সেরকম ভ্যারাইটি কিছু থাকে না বা আমরা হয়তো বানাতে পারি না, তাই মোটামুটি ডালটা নিয়ে আসি আর ভেজ ডাল ওর মধ্যে সব ধরনের সবজি টবজি দিয়ে একটা গজঘন্ট কিছু বানানোর চেষ্টা করি। আর প্রায় সবসময় ডালটা আমি প্রেসার কুকারে বানাই, কিন্তু আজকে যেহেতু ভিডিও বানাবো তার জন্য কড়াইতে বানালাম, কারণ প্রেসার কুকারে তো আবার দেখা যায় না। প্রেসার কুকারে বানালে কি হয়, সময়ও অনেকটা কম লাগে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, গ্যাসটাও খরচ অনেকটা কম হয়। এই যে আজকের এই স্পেশাল জিনিসটা দিয়ে দিতে হবে, এটা হলো আমচুর, অনেকে আবার আমসুটা বলে ডাকে। দুটো নিয়েছিলাম, প্রথমে ভাবলাম দুটো দিব, তারপর ভাবলাম না একটু বেশি টক হয়ে যাবে রাত্রিবেলা, তাই একটাই দিলাম ছোট্ট করে, তাহলে কী হবে অল্প অল্প টক হবে। কড়াইতে ডাল রান্না করতে বসিয়ে দিয়ে আমার প্রায় সব ধরনের কাজই কমপ্লিট হয়ে গেল। একটা ডাল রান্না হতে হতে প্রায় অনেকটা কাজই কমপ্লিট হয়ে গেল। এই যে ডালটা মোটামুটি হয়ে গেছে, অনেকক্ষণ সেদ্ধ হওয়ার পরে এই যে ডালটা হয়ে গেছে। আর কচু টচুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমচুরটাকে ঘাঁটি নিয়ে একটু গোটাই রাখছিলাম, পরে টেস্ট করে দেখলাম না টকটা ঠিকঠাকই আছে, বেশিও হয়নি আর খুব একটা কমও হয়নি, মোটামুটি ভালোই হয়েছিল। পরে এর মধ্যে অল্প জিরের গুঁড়ো ছিটিয়ে দিয়ে তারপরে টকটা বা টক ডালটা মোটামুটি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে। এবার এর সঙ্গে খাবো গরম গরম রুটি। দেখতে দেখুন কালারটা কি সুন্দর এসেছে। এই যে তার ফাঁকে আমি রুটিটাও বানিয়ে নিয়েছিলাম।
আমার এই ব্লগটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আজকে রাত্রের খাওয়া টক ডাল দিয়ে রুটি।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।